আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আপনারা সবাই আমাকে বিভিন্ন কমেন্টের মাধ্যমে এবং পার্সোনাল টেক্সট করে সবাই আব্বুর খবর জানতে চেয়েছিলেন। আমি আসলে সবাইকে সেভাবে অ্যান্সার করতে পারিনি, কারণ এত বেশি ব্যস্ত ছিলাম। আর সেই সাথে অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদের প্রতি, আপনারা সবাই দোয়া করেছেন আমার বাবার জন্য। তো এইটা হচ্ছে আমার বাবার ওটি, মানে যেদিন অপারেশন হবে সেদিন সকালবেলার মানে ফুটেজ। আমি টুকটাক ভিডিও করার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে আমার ছোটো বোন যেহেতু আমাদের সাথে থাকে না, অনেক দূরে থাকে, তো সেই জন্য ওকে হচ্ছে আমি আপডেট করতে হতো, মানে বারবার জানতে চাইতো, এই জন্য আমি টুকটাক ভিডিও করে ওকে পাঠাতাম। তো সেই সূত্রে আমার কাছে ছিল। আরেকটা ইয়েও ছিল, এটা যেন আমার বাবার সাথে আমাদের শেষ স্মৃতি না হয়, সেটার জন্য মানে কিছু কিছু ক্লিপ রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এই ভিডিওটা ছিল হচ্ছে একদম আব্বুকে ওটিতে নেওয়ার আধা ঘন্টা আগের ভিডিও, মানে আব্বুর পুরা পা থেকে এই পর্যন্ত একটা মেডিসিন দিয়ে দিয়েছিল, মেডিসিন দিয়ে হচ্ছে আব্বুকে ওটির জন্য প্রিপেয়ার করে ই করছিল। আমাদেরকে বলছিল আব্বুকে যেন আমরা টাচ না করি। সেই মুহূর্তটা যে কেমন লাগছিল, আমার আম্মু তো মানে অনেক কান্না করছিল যে আমার মানুষটাকে আমি আর টাচ করতে পারবো না, এই করতে পারবো না। তো যাই হোক, এখানে হচ্ছে আব্বুকে স্ট্রেচারে করে হচ্ছে ওটির জন্য নিয়ে যাচ্ছিল। তো আমার আন্টি হচ্ছে আব্বুকে দোয়া পরে ফু দিয়ে দিচ্ছিল, কারণ আমার আব্বুকে সবাই বেশ অনেক বেশি ভালোবাসে। সেই সাথে হচ্ছে আমার মামা, আমার মা, সবাই, আমরা সবাই ছিলাম। তো আব্বুকে দেখে বোঝাই যাচ্ছিল আব্বু অনেক বেশি ভয় পাচ্ছিল, কিন্তু অনেক বেশি মনোবল নিয়ে সে চুপচাপ ছিল, মানে কোনো ই করে নাই। যাই হোক, তো আব্বুকে হচ্ছে এতে নিয়ে চলে যাওয়ার পরে এই যে আমার একটা ছোট ভাই, ও হচ্ছে আগের দিন যারা ব্লাড দেওয়ার ওরা দিয়ে চলে গেছে, ও হচ্ছে মানে একদম ই ছিল আমাদের জন্য এসে অপেক্ষা করছিল, যখন লাগবে স্ট্যান্ড যেন দিতে পারে সেই জন্য হচ্ছে অপেক্ষা করছিল। তো লাস্টে ও মানে ইয়ে দেওয়া শেষ। এরপরে হচ্ছে এই যে ওটির সামনে আমরা টানা 12-13 ঘন্টার মতো আমাদের অপেক্ষার পালা শুরু। সেই সকাল 11:45 থেকে রাতের 12টা পর্যন্ত আমরা এক টানা ওটির সামনে বসেছিলাম। যখন রাতের 12টা বাজে আব্বুকে ওটি থেকে বের করে আইসিইউতে নেওয়া হয়েছিল, তখন গিয়ে আমরা একটু মানে শান্তির নিঃশ্বাস ফেলতে পারছিলাম। এবং যখন ডাক্তার বলছে যে অপারেশন সাকসেসফুল, তখন মনে হয় যে দুনিয়াতে মানে শান্তি কী জিনিস তখন অনুভব করছি। তো এরপরে হচ্ছে আমরা যেহেতু রাতে 12টা বাজে, আমি আবার আইসিইউতে ঢুকে আব্বুকে দেখে দেন হচ্ছে আমরা নিচে গেছি, কারণ যেহেতু আমাদের মানে অপারেশন শেষ হয়ে গেছে, সেই তো আমাদেরকে আর ওটির সামনে থাকতে দিবে না। তো চলে গেলাম নিচে। তো নিচে যাওয়ার পরে এখানে কিছুই করার নাই, আমরা ফ্লোরে ঘুমাইতে হবে। তো ফ্লোরে বিছনা টিছনা করে এরপরে বের হইলাম, যেহেতু রাতের 12টা 12:30 অলমোস্ট 1টা বেজে গেছিলো। এখন খাবার তো কিছু খেতে হবে, যেহেতু আল্লাহ সব কিছু সুন্দরভাবে কমপ্লিট করছিল। তো এরপরে বের হয়ে দেখি সব কিছু বন্ধ, কারণ ওই দিন 13 তারিখে রাত্রে সব কিছু বন্ধ করে দিছিল মানে পুলিশের পক্ষ থেকে। তো বের হয়ে দেখি এরকম রাস্তার পাশে একটা ভ্যানের মধ্যে এই খাবারগুলো বিক্রি করতেছিল। জীবনে যেই খাবার কখনোই খাইনি, কখনো বসিনি, সেই খাবারটাই মানে বাধ্য হয়ে খেতে হয়েছে, কিছু করার নেই। তবে খাবারটা কিন্তু ভালোই ছিল, খুব বেশি তৈলাক্ত ছিল, মানে অনেক বেশি অয়েলি ছিল, কিন্তু খাবারটা মজা ছিল। আমি ভাত খেতে চেয়েছিলাম কিন্তু ভাত ছিল না, এখানে ছিল পোলাও আর মাংসের কালাভুনা। তো এটা খাওয়ার পরে খেয়ে টেয়ে এরপরে গিয়ে ওই যে হসপিটালের ফ্লোরে শুয়েছিলাম। তো এটা ছিল আমার জীবনে অন্যরকম একটা অভিজ্ঞতা। যাই হোক, আপনারা সবাই জানতে চেয়েছিলেন যে আব্বুর কন্ডিশন এখন কি। আলহামদুলিল্লাহ, আব্বুর কন্ডিশন এখন অনেক ভালো, আব্বু অনেকটাই সুস্থতার দিকে আছে। আপনারা সবাই আবারও অনেক বেশি দোয়া করবেন আমার আব্বুর জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।